সম্মানিত দর্শক, অভিনন্দন বাংলা চিন্তা নিউজে। আপনাদের সাথে আছি আমি Zahid Khan. যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। অবৈধভাবে থাকা বিদেশিদের বিরুদ্ধে ব্যবস্থা একত্রিশ জানুয়ারির পর। খবরে বলা হয়েছে, Bangladesh এ অবৈধভাবে অবস্থানরত বিদেশি নাগরিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। একত্রিশ জানুয়ারির পর থেকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এই সময়ের মধ্যে Bangladesh এ অবস্থানের বা কর্মরত থাকার প্রয়োজনীয় কাগজপত্র সহ বৈধতা অর্জনের জন্য অনুরোধ করা হয়েছে। দর্শক, শুধু অবৈধ বিদেশিদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে হবে না, আমাদের দেশের যে প্রতিষ্ঠানগুলো এই অবৈধ বিদেশিদের কর্মসংস্থানের ব্যবস্থা করেছে এবং সরকারকে বছরের পর বছর রাজস্ব থেকে বঞ্চিত করেছে, তাদের বিরুদ্ধে সরকারকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক সতর্কীকরণ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, অনেক বিদেশি নাগরিক অবৈধভাবে Bangladesh এ অবস্থান করছেন এবং কর্মরত রয়েছেন। এই অবস্থায় অবৈধভাবে Bangladesh এ অবস্থানরত এবং কর্মরত ভিনদেশি নাগরিকদের আগামী একত্রিশে জানুয়ারির মধ্যে Bangladesh এ অবস্থানের বা কর্মরত থাকার প্রয়োজনীয় কাগজপত্র সহ বৈধতা অর্জনের জন্য অনুরোধ করা হলো। সংশ্লিষ্ট সব দপ্তর ও প্রতিষ্ঠানকে প্রয়োজনীয় সহযোগিতা প্রদানের জন্য অনুরোধ করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, সময়সীমা অতিক্রম হওয়ার পর অবৈধভাবে অবস্থানকারী এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। দর্শক, ভালো থাকেন, দেখা হবে নিশ্চয়ই নতুন কোনো খবরে। ধন্যবাদ।